ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
তোমাদের কি পাদ হয়? মানে পাদ তোমরা দিনে কবার পাদো?
বিশ্বাস করো বৌদি, আমার দিনে কতবার পাদ হয় আমি জানি না, বাট তোমার এই মুখটা দেখে না আমার হাগা পেয়ে যাচ্ছে। তো হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও এতদিন ভিডিও দিতে পারিনি কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তো এখনও সম্পূর্ণ ভালো হয়নি, বাট একটু ভালো হয়েছে। তো আবার চলে এলাম ভিডিও নিয়ে। তো অনেকদিন বাদ ভিডিও করছি, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে যাকে নিয়ে কথা বলবো তার মধ্যে অনেক পাদ, তো বেশি না বকে ভাট সে পাদুনি বৌদিকে নিয়ে হবে বাজি মাত।
পাদ তোমরা দিনে কবার পাদো? আমি তো দিনে তিনবার কি চারবার, সকালে তো একবার দেবোই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তোমাদের কি পাদ হয়?
না বৌদি, আমাদের পাদ হয় না পাদ। তুমি একা মানুষ, তোমার একার পাদ হয়, আর আমরা তো মানুষ নই, সেজন্য আমাদের পাদ হয় না।
তোমাকে আমি কাজ দিচ্ছি, তিনশো দিনের কাজ দিচ্ছি।
ওয়াও, এ তো ভালো খবর। তুমি তিনশো দিনে কাজ দিচ্ছ, এদিকে আমাদের পিসি একশো দিনে কাজ দিচ্ছে না, আর তুমি তিনশো দিনে কাজ দিচ্ছ। বলো বলো বলো, আমার টাকার খুবই প্রয়োজন, তো তুমি কি কাজ দিতে চাইছো বলো, আমি সব কাজ করতে রাজি।
সেই কাজটা হচ্ছে আমি পাতবো আর তুমি শুধু এইভাবে নাক দিয়ে টেনে টেনে এইভাবে শুধু শুকেই যাবে আর শুকে শুকে মরবে, বুঝতে পেরেছো?
বৌদি তুমি আমাকে মারতে চাইছো, বেশ ঠিক আছে, তুমি তোমার নিজের হাতে আমার গলা টিপে মারো, বাট তোমার ওই দুর্গন্ধযুক্ত পাদ আমাকে শুকতে বলো না। তোমার ওই পাদ শুকে মরার থেকে নিজে গলায় দড়ি দিয়ে মরা না অনেক ভালো। তা বৌদি তুমি দিনে কবার পাদো?
আমি তো দিনে তিনবার কি চারবার, সকালে তো একবার দেবোই, না হলে আমার পেটের মধ্যে গড়বড় করে। তো পাদের কথাটা কেন বললাম আমি তো বলছি, কালকে কৃষ্ণনগর গেছিলাম দাদার বাড়িতে বেড়াতে। খাওয়া দাওয়ার পর একটু নেমন্তন্ন বাড়ি ছিল, খাওয়া দাওয়ার পর মানে বাড়ি আসবো, বাসের মধ্যে উঠেছি। তো বাসের মধ্যে উঠেছি, প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড় মানে কি করে বলবো, ওই ভিড়ের মধ্যে তো আর পাদা যায় না। তো আমি কি জোরে চেপে রেখেছি, একদম এইভাবে চেপে রেখেছি।
কে বলেছে বৌদি যে ভিড়ের মধ্যে পাদ দেওয়া যায় না? ভিড়ের মধ্যেই তো ভালো পাদ দেওয়া হয়, তুমি জানো না? ভিড়ের মধ্যে পাদ দেওয়াই তো ভালো, কারণ তুমি ভিড়ের বাসের মধ্যে যখন ফার্স্ট করে তোমার গ্যাসটা ছেড়ে দেবে, সবাই সবার মুখের দিকে তাকাতাকি করবে গন্ধে দুর্গন্ধে, কিন্তু কেউ বুঝতেই পারবে না যে সেই গ্যাসের আসল সিলিন্ডারটা কে।
মানে কি আমাকে বলতেই হতো কথাটা, কারণ আমার সাথে মানে একদম বাজে জিনিস ঘটে গেছিলো বাসের মধ্যে। প্রচণ্ড জোরে পাদ লেগেছিলো, পাদতেও পারছি না, কিচ্ছু করতে পারছি না, কষ্ট করে আমি বলছি না বাড়ি গিয়ে তারপর পাতবো।
না, আমার যতদূর জানা আছে মেয়েরা পাদ জিনিসটাকে খুব মানে ঘৃণা করে, মানে পাদ ফাদ এসব কথা আলোচনা করে না, বলে না। কিন্তু এই বৌদি সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে সবার সামনে তার পাদের কাহিনী আমাদেরকে শোনাচ্ছে। আমার মনে হয় এই বৌদি পাগলের সাথে সাথে একটু খ্যাপা তো আছে।
বাসের মধ্যে এত ভিড়, যদি পাদি কি হবে, গরমের সময় সব গন্ধে মরে যাবে। লাস্টে বাড়ি এসেছি, বাড়িতে মানে বাস বাস স্ট্যান্ড থেকে নেমে জোরে জোরে হেঁটে এসেছি। বাড়ি এসে বাবা পেদে শান্তি, কি শান্তি কি বলবো।
বৌদি তুমি আর যাই করো একটা কাজ কিন্তু খুব ভালো করেছো, কারণ তুমি বাসের মধ্যে তোমার গ্যাসটা ছাড়োনি। কারণ তুমি যদি একটা পাদ মারতে বাসের মধ্যে তাহলে হয়তো গোটা বাসটা ব্লাস্ট করে ফেলতো আর সাথে সব মানুষগুলো মারা যেত। তো তুমি ভালোই করেছো, একবারে বাড়ি এসে পেতেছো, তো খুব ভালো করেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার কি ইচ্ছা করছে জানো বৌদি, তোমার মুখে একটা জোর করে পেঁদে দিতে। তো বৌদি তো পাত পাত নিয়ে তো অনেক বললে, তো এরপর একটা হাগা হাগা নিয়ে ভিডিও করো তো, মানে কতটা হাগলে, কিরকম হাগলে, কি কালারের হাগলে, মানে এর একটা ভিডিও করো, ঠিক আছে? সে আমার মুখে থুতু চলে আসছে, ফেলে দিয়ে আসি দাঁড়াও। তো গাইস এই পাদ হাগা আমার এক ফোঁটা ভালো লাগছে না আর। তো আজকে ভিডিওটা এতটুকুই থাকলো, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আমাকে কমেন্টে বলো কি করবো। গাইস আজকের মতো tata, bye bye, love you.